জানুয়ারি বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের ভাগ্য নির্ধারণ, আইসিসির চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি। ভেন্যু পরিবর্তনের অনুরোধ না মানলে বয়কটের হুমকি পিসিবির। কাল শুরু বিপিএলের প্লে অফ পর্ব। দুপুরে এলিমিনেটরে উত্তাপ ছড়াচ্ছে রংপুর রাইডার্স সিলেট টাইটান্স দ্বৈরথ। সন্ধ্যায় কোয়ালিফায়ারে রাজশাহীর প্রতিপক্ষ চট্টগ্রাম। নির্ধারিত সময়ের একদিন পর কারণ দর্শানোর নোটিশের জবাব দিলেন পরিচালক নাজমুল ইসলাম। চিঠিতে কি উল্লেখ করেছেন এখনও খোলাসা করেনি বিসিবি। বিতর্ক আর নাটকীয়তায় ভরা আফ্রিকান নেশনস কাপের ফাইনালে মরক্কোর স্বপ্ন ভেঙে শিরোপা সেনেগালের। নিজের শেষ আসর রাঙালেন সাদিও মানে। লালিগায় হার বার্সেলোনার। শুরুতে ক্রিকেট প্রসঙ্গ। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের ভাগ্য নির্ধারণ হবে ২১ জানুয়ারি। বেশ কয়েক দফা আলোচনার পরও ভারতে না খেলার সিদ্ধান্তে অনড় বিসিবি। বিকল্প ভেন্যু বা গ্রুপ পরিবর্তন বাংলাদেশের কোনো অনুরোধই রাখতে রাজি নয় আইসিসি, যা শনিবারের সভাতেই স্পষ্ট জানিয়ে দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এমন খবর দিয়েছে ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকইনফো। ভারতের নিরাপত্তা ঝুঁকি রয়েছে তা মানতে নারাজ আইসিসি। তাই শেষ পর্যন্ত বিসিবি ভারতে দল পাঠাতে রাজি না হলে র্যাঙ্কিং অনুযায়ী বিকল্প দল হিসেবে আইসিসি স্কটল্যান্ডকে বেছে নেবে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তবে এখনও অনিশ্চয়তায় বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ। নিরাপত্তা শঙ্কায় ভারতে যেতে চায় না টাইগাররা। বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কায় খেলতে চায় বাংলাদেশ দল। এই মুহূর্তে ভারতে খেলতে গেলে ক্রিকেটার, সমর্থক, গণমাধ্যম কর্মী সহ সবাই রয়েছে নিরাপত্তা ঝুঁকিতে। তাই না খেলার সিদ্ধান্ত গত ৪ জানুয়ারি আইসিসিকে স্পষ্ট করে জানিয়ে দেয় বিসিবি। বাংলাদেশের অনড় অবস্থানে এই প্রস্তাব আমলে নিয়ে কয়েক দফা সভা হয়েছে আইসিসি ও বিসিবির মাঝে, তবে মেলেনি কোনো সমাধান। ৭ ফেব্রুয়ারি মাঠে গড়াবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। উদ্বোধনী দিনেই কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা রয়েছে টাইগারদের। হাতে সময় নেই বললেই চলে। সবশেষ ঢাকায় গত শনিবারের সভায় আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ পরিবর্তনের বিসিবির অনুরোধও নাকচ করে দিয়েছে আইসিসি। তাই একে একে বন্ধ হয়ে গেছে সব দরজা। বিশ্ব ক্রিকেটের অভিভাবক সংস্থাটি অংশগ্রহণকারী ২০ দলের কাছে যে নিরাপত্তা পরামর্শ পাঠিয়েছে তা প্রস্তুত করেছে একটি স্বাধীন নিরাপত্তা সংস্থা। সেখানে ভারতের সামগ্রিক ঝুঁকির মাত্রা মাঝারি থেকে তুলনামূলক উচ্চ হিসেবে ধরা হয়েছে। যে কোনো দলকে লক্ষ্য করে সুনির্দিষ্ট বা তুলনামূলক হুমকির কথা উল্লেখ করা হয়নি সেখানে। এ মুহূর্তে ভেন্যু পরিবর্তন করা একেবারেই কঠিন, সেটা টের পাচ্ছে আইসিসি। তাই বাংলাদেশ চাইলেও তাদের কথা মানতে পারছে না বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। সে আভাস দিয়েছে ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকইনফো।
অবশেষে ক্রিকেট বোর্ডের কারণ দর্শানোর নোটিশের জবাব দিলেন পরিচালক নাজমুল ইসলাম। ডেডলাইনের একদিন পর রোববার রাতে সশরীরে বোর্ডে গিয়ে ব্যাখ্যা দিয়েছেন বিতর্কিত এই পরিচালক। যদিও চিঠিতে তিনি কি উল্লেখ করেছেন তা এখনও খোলাসা করেনি বিসিবি।
দুদিন আগেই বিসিবি পরিচালক ইফতেখার মিঠু জানিয়েছিলেন, বাসার ঠিকানা না জানায় এম নাজমুল ইসলামের সঙ্গে নাকি যোগাযোগ করা যাচ্ছে না। অবশেষে ওই বিতর্কিত পরিচালকের খোঁজ পাওয়া গেছে, তবে সেটা নির্ধারিত সময়ের পরে। জানা গিয়েছিল শনিবার সকাল 11টার মধ্যে জবাব চেয়েছিল বিসিবি, কিন্তু নাজমুল বোর্ডে যান পরদিন অর্থাৎ রোববার সন্ধ্যার পর। বিসিবির ডিসিপ্লিনারি কমিটির চেয়ারম্যান ফায়াজুর রহমান মিতুর কাছে শোকজ নোটিশের উত্তর দিয়েছেন নাজমুল ইসলাম। বিপিএলে গ্রুপ পর্বের শেষ ম্যাচ চলাকালীন ঘণ্টা দুয়েক মিরপুরে ক্রিকেট বোর্ডে অবস্থান করেন তিনি। সেখানে বোর্ডের আরও বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। যদিও চিঠিতে নাজমুল কি লিখেছেন তা এখনও খোলাসা করেনি বিসিবি।
আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা আনতে পারছি? আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
সম্প্রতি ক্রিকেটারদের নিয়ে বেফাঁস মন্তব্য করে বিতর্কের জন্ম দেন এম নাজমুল। এরপর দেশের ক্রিকেটে রীতিমতো তোলপাড়। ক্রিকেটাররা আলটিমেটাম দেন, তাকে বোর্ড থেকে সরানো না হলে মাঠে নামবেন না তারা। যে কারণে একদিন বিপিএল এর কোনো ম্যাচই মাঠে গড়ায়নি। ম্যাচ শুরুর দাবিতে আবার মিরপুর স্টেডিয়ামের সামনের রাস্তা অবরোধ করেন দর্শকরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। চরম চাপের মুখে সেদিন ফিন্যান্স কমিটি থেকে এম নাজমুলকে অপসারণ করে বিসিবি। তবে এখনও পরিচালক হিসেবে বহাল আছেন তিনি। গঠনতন্ত্রে উল্লেখ আছে, কোনো পরিচালক নিজে থেকে পদত্যাগ না করলে তাকে সরানোর কিছু নিয়ম রয়েছে। মৃত্যু, মানসিক ভারসাম্যহীন হয়ে পড়া, দীর্ঘ অসুস্থতায় দায়িত্ব পালনে অক্ষমতা, শৃঙ্খলাজনিত শাস্তি, পরপর তিনটি সভায় অনুপস্থিত থাকা অথবা অন্য কোনো ফেডারেশনে যোগ দেয়া, এমন সব কারণ ছাড়া ওই পরিচালক পদটি শূন্য হবে না। আবার শৃঙ্খলাজনিত ব্যবস্থা নেওয়াও বেশ দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার।
চূড়ান্ত হলো বিপিএল এর প্লে অফের লাইন আপ। শনিবারই চূড়ান্ত হয়েছিল প্লে অফের 4 দল, তবে রোববারের দু ম্যাচের উপর নির্ভর করছিল কোয়ালিফায়ার ও এলিমিনেটরের সমীকরণ। টেবিলের শীর্ষে থাকায় আগে কোয়ালিফায়ার 1 খেলা নিশ্চিত করেছিল রাজশাহী। নোয়াখালীকে হারিয়ে টেবিলের 3 নম্বর স্থান চূড়ান্ত করে রংপুর। তবে তাদের সুযোগ ছিল দুয়ে যাবার, সেক্ষেত্রে বড় ব্যবধানে হারতে হতো চট্টগ্রামকে। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে ঢাকা জয় পেলেও রান রেটের সমীকরণে চট্টগ্রাম রয়্যালসকে টপকে যেতে পারেনি রংপুর রাইডার্স, যার কারণে মঙ্গলবার দুপুরে এলিমিনেটরে মুখোমুখি হবে রংপুর ও সিলেট টাইটান্স। আর সন্ধ্যা 6টায় কোয়ালিফায়ার 1 এ লড়বে দারুণ ছন্দে থাকা রাজশাহী ওয়ারিয়ার্স ও চট্টগ্রাম রয়্যালস। এলিমিনেটর ম্যাচ সামনে রেখে দুই ইংলিশ তারকা ক্রিস ওকস ও স্যাম বিলিংসকে দলে নিয়েছে সিলেট। আফ্রিকান নেশনস কাপের বিতর্ক আর নাটকীয়তায় ভরা ফাইনালে মরক্কোর স্বপ্ন ভেঙে শিরোপা জিতেছে সেনেগাল। 1-0 গোলের জয় পেয়েছে লায়ন্স অফ তেরেঙ্গা। নির্ধারিত 90 মিনিটের খেলা গোলশূন্য থাকার পর অতিরিক্ত সময়ের গোলে শিরোপার উল্লাসে মাতে সেনেগাল। নিজের শেষ আফ্রিকান নেশনস কাপ শিরোপা স্মরণীয় করে রাখেন সাদিও মানে।
ঐতিহাসিক মুহূর্তের জন্য প্রস্তুত ছিল মরক্কোর রাবাতের প্রিন্স মাওলা আবদুল্লাহ স্টেডিয়ামের মঞ্চ। 50 বছরের শিরোপার খরা কাটিয়ে উৎসবের অপেক্ষায় ছিল স্বাগতিক সমর্থকরা। 1976 সালের পর আর যে আফ্রিকা মহাদেশের শ্রেষ্ঠত্বের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি মরক্কোর। এ আসর স্মরণীয় ছিল সেনেগালের জন্য, কারণ দলের সেরা তারকা সাদিও মানের বর্ণিল ক্যারিয়ারে এটাই শেষ আফ্রিকান নেশনস কাপে অংশগ্রহণ। 70,000 দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামে তিল ধারণের ঠাঁই নেই। ম্যাচের 5 মিনিটে পাপে গেয়ের হেড রুখে দেন সেনেগাল গোলরক্ষক। 37 মিনিটে ইলেমানকে হতাশ করেন মরক্কোর গোলরক্ষক ইয়াসিন বোনো। আক্রমণ আর পাল্টা আক্রমণে সময় পার হলেও গোলের দেখা পায়নি কোনো দল। 67 মিনিটে বিপদ বাড়ে মরক্কোর। হেড করতে গিয়ে প্রতিপক্ষ ফুটবলারের মাথার সঙ্গে লেগে চোখে মারাত্মক আঘাত পান এল আইনাউই। মাঠে চিকিৎসা নিয়ে খেলা চালিয়ে যান তিনি। নির্ধারিত সময়ের শেষ দিকে ইদ্রিসা গেয়ের হেড পোস্টে লাগার পর ফিরতি চেষ্টায় জালে পাঠান ইসমাইল। তবে রেফারি ফাউলের বাঁশি বাজানোয় গোল পায়নি সেনেগাল, কারণ হেড করার আগে গেই আশরাফ হাকিমিকে ধাক্কা মেরেছিলেন। এতেই গোল বাতিল হয়, ক্ষোভে ফেটে পড়ে সেনেগাল।
ভারতের মাটিতে ইতিহাস গড়ল নিউজিল্যান্ড। প্রথমবারের মতো টিম ইন্ডিয়াকে তাদের মাটিতেই হারালো দ্বিপাক্ষিক সিরিজে। ইন্দোরে 3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে 41 রানে জয় পেয়েছে ব্ল্যাক ক্যাপস। ম্যাচ ও সিরিজ সেরা হয়েছেন ড্যারেল মিচেল। হোলকার স্টেডিয়ামে টস জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায় ভারত। দলীয় 5 রানের মধ্যে দুই ওপেনার ডেভন কনওয়ে ও হেনরি নিকোলসকে ফিরিয়ে টিম ইন্ডিয়াকে ভালো সূচনা এনে দেন হর্ষিত রানা ও আর্শদীপ সিং। ইনিংস বড় করতে পারেননি will young. তবে চতুর্থ উইকেট জুটিতে ভারতীয় বোলারদের ওপর দাপট দেখিয়ে খেলেন ড্যারেল মিচেল ও গ্লেন ফিলিপস। এই জুটির ব্যাট থেকে আসে 219 রান। দুজনই তুলে নেন সেঞ্চুরি। ফিলিপস 106 রানে আউট হওয়ার পরও ব্যাট চালিয়ে যান ড্যারেল মিচেল। চলতি সিরিজে দ্বিতীয় ও ক্যারিয়ারের নবম শতক তুলে নেন তিনি। আউট হন 137 রানে। শেষ পর্যন্ত স্বাগতিকদের 338 রানের টার্গেট দেয় কিউইরা। জবাবে ভারতের শুরুটাও ভালো হয়নি। 68 রানে 3 উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে যায় শুভমান গিলের দল। তবে এক প্রান্তে অবিচল ছিলেন বিরাট কোহলি। তুলে নেন ক্যারিয়ারের 54তম ওয়ানডে সেঞ্চুরি। শেষ 6 ওয়ানডেতে যা তার তৃতীয় শতক। কোহলিকে সঙ্গ দেন নীতিশ রেড্ডি ও হর্ষিত রানা, যদিও তা যথেষ্ট ছিল না। 4 ওভার বাকি থাকতেই 296 রানে অল আউট হয় ভারত। টিম ইন্ডিয়ার বিপক্ষে 3 ম্যাচ সিরিজে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছেন সিরিজ সেরা ড্যারেল মিচেল।